নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র একটি ভ্লগে আপনাদের স্বাগতম। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সিকিমের গ্যাংটকে ছাঙ্গু লেক আর নাথুলা পাসের ভীষণ সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের ভিডিও। গ্যাংটক থেকে চল্লিশ কিলোমিটার দূরে পূর্ব সিকিমে ছাঙ্গু লেক আর নাথুলা পাস অবস্থিত। একবার দৃশ্যগুলো দেখুন। মেঘ আমাদের সামনেই, আবার কখনো বা মেঘের উপরে আমরা ঘুরছি। ছাঙ্গু লেকটি মাটি থেকে তিন হাজার সাতশো তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত, তাই জন্য আমাদের ঠান্ডা অবশ্য প্রচুর লাগছে। আর আমরা দূরের থেকে একটু একটু বরফও দেখতে পাচ্ছি। এই দেখুন বরফের শুরু। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমার বর্ণনা করার ক্ষমতা নেই, এ শুধু অনুভবের যোগ্য। দুদিকে উঁচু উঁচু পাহাড় মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর একটু একটু আবার বরফও দেখা যাচ্ছে। আকাশ কিন্তু বেশ পরিষ্কার, রোদ একদম চকচক করছে চারিদিকটা। আর এই দেখুন এবার বরফ শুরু, কি অসাধারণ লাগছে একবার দেখুন। একেবারে আমরা ছাঙ্গু লেকের সামনেই চলে এসেছি। উফ, কি অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর। আর আবহাওয়া একেবারে পরিষ্কার হওয়ার জন্য মেঘটাও একদম চকচক করছে। বরফ, পাহাড় আর মেঘ। নভেম্বর ডিসেম্বর দিকে পুরো হ্রদটাই বরফে ভরে ওঠে। আর স্থানীয় সিকিমের জনগণরা বলে নাকি ঋতু বদলের সাথে সাথে এখানে রঙের প্রতিফলিত হয়।
Changu Lake. Yo, I C I.
খান কতক ছবি ক্যামেরাবন্দি করলাম, তারপর ওখান থেকে উঠে আমরা পাড়ি দিলাম নাথুলা পাস। যতই উপরে উঠছি বরফ আবার বেড়েই চলেছে, পুরো পাহাড়গুলোকে বরফ তার চাদরে মুড়ে দিচ্ছে।
ওই দেখো রাস্তায় বরফ জমে আছে।
বেশি শর্ট শর্ট করবি, দেড় মিনিট তার বেশি করিস না।
দেখাই যাবে না। বুঝতে পারলি?
আমার পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড ওরকম ভিডিও আছে।
হ্যাঁ, নাহলে ওগুলো ইয়ে করে।
আর দেখো মেঘের রাজ্যে পৌঁছে গেছি।
আমরা এখন চোদ্দো হাজার চারশো পঞ্চাশ ফুট উপরে ইন্দো তিব্বত সীমান্ত চীন আর ভারতের বর্ডারের মধ্যে এসে পৌঁছালাম। একবার দৃশ্যটা দেখুন, অসাধারণ। আমার অবশ্য শ্বাস নিতে একটু করে কষ্ট হচ্ছিল, তাই কর্পূর নিয়েছিলাম আর মাঝে মাঝে শুকছিলাম। একেবারে অপূর্ব। বেটুদের তো বরফ নিয়ে খেলার আর শেষ নেই, অনেকক্ষণ খেলা করলো। আমার অবশ্য এখানে থেকে যেতে ইচ্ছে করছিল, বারবার মনে হচ্ছিল এখানে থেকে যাই, কিন্তু কি করব, বাড়ি তো ফিরতেই হবে। তবে আবার আসবো, বারবার এই জায়গায় আসবো। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
সুস্থ থাকবেন।
নমস্কার।